শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদের সঙ্গে আছি আমি ইবতিসাম নাসিম মৌ। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। রাজধানী ফার্মগেটে মেট্রো রেল থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। প্যাড খুলে পড়ার দ্বিতীয় ঘটনা এটি। বুয়েট বলছে নকশা, মান ও ব্যবহার নিয়ে শুরু থেকেই তাদের আপত্তি ছিল। এ ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কেন বারবার একই ঘটনা ঘটছে তা খতিয়ে দেখা হবে বলছে মেট্রো কর্তৃপক্ষ। বেলা তিনটার দিকে উত্তরা আগারগাঁও অংশে মেট্রো চলাচল শুরু হলেও বন্ধ আছে লাইনের বাকি অংশ। নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচনের তাগিদ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এক্ষেত্রে বাধা যেন তৈরি না হয় তা নিশ্চিতের আহ্বান তাদের। বিএনপি নেতারা চান সংঘর্ষের রাজনীতি বন্ধ হোক। অন্যদিকে ভোটের পথকে মসৃণ করতে জুলাইয়ের চেতনা ধারণের আহ্বান জামায়াতের। আর আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে জাতীয় পার্টিকে ভোটের বাইরে রাখার দাবি এনসিপির। দলগুলো ঐক্যবদ্ধ থাকলে ভোটে আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো থাকবে আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে গেল মধ্যরাত থেকে বিভিন্ন নদ নদী ও সাগরে জাল ফেলেছেন জেলেরা। নদীতে ইলিশ কম ধরা পড়লেও সাগরে যাওয়া জেলেদের ভাগ্য কিছুটা ভালো। যদিও প্রথম দিনে ছোট মাছের পরিমাণই বেশি। দেশের জলসীমায় ভারতীয়দের ঢোকা বন্ধের দাবি জানিয়েছেন জেলেরা। এদিকে ইলিশ কিনতে বাজারে ক্রেতাদের ভিড় দেখা গেছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানী ফার্মগেট এলাকায় মেট্রো লাইনের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। বেলা সাড়ে বারোটার দিকে এ ঘটনার পর মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে যায়। এ ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নিহতের পরিবারকে দেয়া হবে ক্ষতিপূরণ। বিস্তারিত দাউদ হাসানের report এ।
মেট্রো রেলের উড়ালপথ নির্মাণের গুরুত্বপূর্ণ উপকরণ বিয়ারিং প্যাড, যা ব্যবহার হয় পিলার ও উড়ালপথের সংযোগস্থলে। মেট্রো রেলে এই বিয়ারিং প্যাডের নকশা, মান ও ব্যবহার নিয়ে শুরু থেকেই আপত্তি ছিল বুয়েটের। কিন্তু তখন এ বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়ায় আবারও বিয়ারিং প্যাড খুলে পড়ার মতো ঘটনা ঘটেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
যেহেতু ঘটনাটা রিকারেন্ট, বারবার ঘটছে, তার মানে বুঝতে হবে যে এখানে নকশাগত ত্রুটি আছে। প্রায় তিনটা জায়গায় আমাদের এস শেপ কার্ভ বসে আছে এবং এই কার্ভ জায়গাটা কিন্তু ঝুঁকিপূর্ণ। যে এক বছর আগে এই ঘটনা ঘটার পরে আমি কিন্তু বারবারই বলেছি যে এটা একটা সেফটি অডিট হওয়া উচিত এবং নকশার একটা অডিট হওয়া উচিত। এই বিয়ারিং প্যাডের তার যে আয়ুষ্কাল এবং এটার যে স্ট্রেংথের যে বিষয়, সেটা একটা বিষয়, সেখানেও একটা আপত্তি ছিল। দুই একটা বিয়ারিং প্যাড সেটা অনেকটা বাতিলযোগ্য বলেই ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে এটা আবার পাশ করানো হয়েছে। তো সেটা কিভাবে পাশ হলো এটা একটু খতিয়ে দেখা দরকার।
বেলা পৌনে বারোটার দিকে রাজধানী ফার্মগেটের মেট্রো স্টেশনের সামনে প্রায় দেড়শো কেজি ওজনের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর উপর। এতে ঘটনাস্থলে নিহত হন তিনি। আর প্যাড খুলে পড়ায় বন্ধ হয়ে যায় মেট্রো চলাচল। প্রত্যক্ষদর্শীরা জানান, এই ঘটনায় নিহত ছাড়া আহত হন কয়েকজন।
ভয়াবহ একটা শব্দ হলো ওই টাইমে, পরে আমরা এন থেকে দেখছি অন্য লাশ পড়ে রয়েছে।
উনি পাশে পড়েছিল আর ওইটা পাঞ্চিং করে আবার সামনে পড়ছে, আর একটা দোকানও তছনছ করে ফেলাইছে। মানে উনি দোকানে লোক ছিল, ওনারও বুকে লাগছে, উনি হসপিটালে আছে অসুস্থ।
ঘটনার প্রায় আড়াই ঘন্টা বন্ধ থাকার পর বেলা তিনটার দিকে উত্তর আগারগাঁও অংশে মেট্রো রেলের চলাচল শুরু হয়, তবে বন্ধ আছে লাইনের বাকি অংশ। এর আগে দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেন সড়ক পরিবহন উপদেষ্টা ফওজুল কবির খান। এ সময় তিনি বলেন, এই ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি নিহতের পরিবারকে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা জানান তিনি।
নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, ইয়ে নিহতের পরিবারকে দেওয়া হবে। এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম ইয়ে থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি।
মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, কেন বারবার একই ঘটনা ঘটছে তা খতিয়ে দেখা হবে।
তদারকি করা হয়, সবই করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং এটার যে চেক করা দরকার ওটাও করা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের কাজ হলো যাতে অ্যাক্সিডেন্ট আর না হয় ওটা প্রতিরোধ করা।
এর আগে গত বছরের আঠারোই সেপ্টেম্বর মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে। সে সময় কোনো হতাহতের ঘটনা না ঘটলেও আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত এগারো ঘন্টা বন্ধ থাকে ট্রেন চলাচল। দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
জাতীয় নির্বাচনের যাত্রা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিভিন্ন দলের নেতারা। তারা বলছেন, দেশের স্বার্থে মৌলিক ইস্যুতে দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে কোনো শক্তি দেশের ক্ষতি করতে পারবে না। এদিকে এনসিপি নেতারা পতিত পলাতক আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার দাবি জানিয়েছেন।
সরকারি চাকরিতে quota আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানটি হয়ে ওঠে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মিলন মেলায়।
সম্মানিত সাধারণ সম্পাদক।
এতে বিএনপি সিনিয়র নেতারা বলেন, দেশে ও জাতির স্বার্থে হিংসার রাজনীতির পথ পরিহার করে গণতন্ত্রের ধারায় ফিরতে হবে। এজন্য সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল হতে বলেন তারা।
bangladesh এ একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে।
আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না। আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে।
এই জুলাই সনদ হবে জাতীয় জীবনে রাজনৈতিক সমঝোতার একটা ঐতিহাসিক দলিল, পূর্ণাঙ্গ দলিল, যা বাস্তবায়নের জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ।
নির্বাচন যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য জুলাইয়ের চেতনা ধারণের আহ্বান জানান জামাতের সেক্রেটারি জেনারেল।
রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
তবে আগামী নির্বাচনে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের অংশ নিতে দেওয়া হবে না, আবারও বলেন এনসিপির সদস্য সচিব।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যেসব নেতারা বক্তব্য দিচ্ছেন, তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচনের তাগিদ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, নির্বাচিত সরকার ছাড়া সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়।
যে এই ফ্যাসিবাদী শাসন তাকে মোকাবেলা এবং তার বিরুদ্ধে সংগ্রাম।
নির্বাচনে দেরি হলে বিপর্যয় নেমে আসবে বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের নেতারা।
জুলাই সনদে স্বাক্ষর হয়েছে, ঘোষণাপত্র হয়েছে, নির্বাচন আর বিলম্ব নয়, ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতেই নির্বাচন দিন। কারণ নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে।
আমরা বিভাজিত হয়ে পড়েছি, যে কারণে আজকে সেই দিল্লিতে পালিয়ে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা নানানভাবে নানান পন্থায় ফিরে আসার চক্রান্ত করছে।
অনুষ্ঠানে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চান শহীদ পরিবারের সদস্যরা।
ওদের যেন সঠিক মূল্যায়ন করা হয়, এটাই আমি চাইবো। অনেক।
বিপ্লব হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হলে সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সম্ভব বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি আশ্বস্ত করে আরও জানান, নির্বাচনের সময় লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। আসছে জাতীয় নির্বাচনের আগেও পরে অপরাধ দমনে সিম কার্ডের পরিমাণ কমিয়ে আনা হবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমানে দশটি পর্যন্ত সিম কেনা গেলেও ধীরে ধীরে এর পরিমাণ ব্যক্তি পর্যায়ে দুটিতে নিয়ে আসা হবে। এতে নির্বাচন ঘিরে অপরাধ সংগঠনের মাত্রা কমবে বলে দাবি করেন উপদেষ্টা।
পলিটিক্যাল পার্টি তার যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে তবে নির্বাচন আলায় দিলে ভালো হবে। সিম কার্ডগুলি আমরা কমায় নিয়ে আসবো। এটা দশটা থেকে আমরা আস্তে আস্তে এটা দুইটায় গিয়ে আমরা থামবো, কিন্তু এই এই মুহূর্তে আমরা দুইটায় যেতে পারবো না, বাট আমরা আস্তে আস্তে কমায় নিয়ে আসবো।
আগামী জাতীয় নির্বাচনের ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। বিকেলে কমিশন ভবনে কমনওয়েলথের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক শেষে একথা জানিয়েছেন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। পর্যবেক্ষক দলকে নির্বাচনের যাবতীয় প্রস্তুতি জানানো হয়েছে বলেন তিনি। এদিকে কমনওয়েলথের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল জানিয়েছে, তারা নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতি পর্যালোচনা করতে একত্রিশে অক্টোবর পর্যন্ত থাকবেন। এই সময়ে রাজনৈতিক দল, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, গণমাধ্যম সহ বিভিন্ন অংশীজনের সাথে তাদের বৈঠক হবে।
In supporting Bangladesh in the weeks and months ahead, not just for the elections, but also looking beyond the elections to the post-election phase, uh, when we would also be looking very keenly at how we can support Bangladesh in the next governance cycle.
প্রাথমিকভাবে খসড়াটা হয়েছে, তারপরে এটা আমরা প্রকাশ করেছিলাম, কিছু কিছু সংশোধনের প্রস্তাব এসেছিল, সেটাও করা হয়েছে, কেন্দ্রের চূড়ান্ত তালিকাটা হয়েছে। আসলে কি আতঙ্কিত বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন পরিস্থিতি হয়েছে? আমার বিশ্বাস হয়নি।
জোট করলেও নিজস্ব প্রতীকে ভোট করতে হবে গণপ্রতিনিধিত্ব আদেশের এই সংশোধনীর সাথে দ্বিমত জানিয়েছে বিএনপি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সিইসির সাথে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠক করে। এ সময় জোটে একটি প্রতীকে নির্বাচন করা যাবে এমন বিধান বহাল রাখতে বিএনপির পক্ষ থেকে সিইসিকে চিঠি দেয়া হয়। পরে ব্রিফিংয়ে জানানো হয়, কোনো রাজনৈতিক দলও এ বিষয়টি সংশোধনের প্রস্তাব দেয়নি।
জোট করলেও ভোট হবে, ভোট করতে হবে দলীয় প্রতীকে, এমন news দেখে আমরা বিস্মিত হয়েছি। bangladesh জাতীয়তাবাদী দল এই সংশোধনীর সাথে একমত নয় এবং এই সংশোধনী বা পরিবর্তন বিএনপির কাছে গ্রহণযোগ্য নয়। কিন্তু যখন জোটবদ্ধ হয় তখন সে তার নিজের প্রতীক নিয়ে করবে না জোটের অন্য কোনো দলের প্রতীক নিয়ে করবে, সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তার রয়েছে এবং সেইভাবেই নির্বাচন হয়েছে এই পর্যন্ত।
নিচ্ছি বিরতি, ফিরছি আরো খবর নিয়ে একটু পরেই।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। মাছ ধরার উপর বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে গত মধ্যরাত থেকে আবারও দেশের বিভিন্ন নদ নদী ও সাগরে জাল ফেলছেন জেলেরা। নদীতে তাদের জালে ইলিশ কম ধরা দিলেও ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ছে সাগরে, তবে আকার ছোট। গভীর সাগরে মাছ ধরতে যাওয়া জেলেরা এখনও ফিরেননি। এদিকে ইলিশ কিনতেও বাজারে ভিড় করছেন ক্রেতারা। বিস্তারিত ডেস্ক report এ।
গেল মধ্যরাতে নিষেধাজ্ঞা শেষে চাঁদপুরের পদ্মা মেঘনায় শুরু হয়েছে জেলেদের মাছ শিকার। তবে তারা নদীতে জাল ফেলে পাচ্ছেন না পর্যাপ্ত ইলিশ। নদী থেকে ফিরে জেলেরা জানান, যে পরিমাণ ইলিশ ধরা পড়েছে তাতে লাভ তো দূরের কথা, তেল খরচই উঠবে না।
নদীতে গেছি, মাছ টাছ নাই, নদীত গিয়ে অনেক হতাশ হয়ে তারপরে ঘাটের দিকে ফিরছি।
গতকালকে রাত থেকে এই পর্যন্ত নদীতে ইলিশ মাছ নেই, টোটাল মাছ নেই।
ইলিশ সরবরাহ কম থাকায় চাঁদপুরের পাইকারি বাজারে এক কেজি ইলিশ পঁচিশশো, আটশো থেকে নয়শো গ্রামের ইলিশ দুই হাজার থেকে বাইশশো ও পাঁচ থেকে ছয়শো গ্রামের ইলিশের কেজি পনেরোশো থেকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে।
একদিন পরে বোঝা যাবে, কালকে বোঝা যাবে
যে মাছ তারা কিছু পেয়েছে কিনা। এরপরে আরো এক সপ্তাহ পরে যদি মাছ কন্টিনিউ থাকে তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, শীতে অফ সিজনে কিছু মাছ থাকতে পারে।
প্রায় একই চিত্র লক্ষ্মীপুরের মেঘনা ও পটুয়াখালীর পায়রা নদীতে। নদীতে জাল ফেলে অল্প কিছু ইলিশ পাওয়া গেলেও আকার ছোট, আর বেশিরভাগ জেলেই ফিরছেন খালি হাতে।
মাছ ওরকম পায়নি, কেউ সাতশো টাকার কেউ বারোশো টাকার মাছ পেয়েছে।
বাইশ দিন অভিযান মানার পরে আজকে গাঙ্গে গেছিলাম, গাঙ্গে গিয়ে মাছ বেচছি হইলো পাঁচশো টাকা।
ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া নদীতেও ধরা পড়ছে না আশানুরূপ ইলিশ। কিছু মাছ ধরা পড়লেও সেগুলো ছোট, বলছেন জেলেরা।
মনে করছিলাম যে অনেকদিন পরে মাছ পাওয়া যাবে, কিন্তু আজকে ঘাটে আইসা দেখি কোনো ইলিশ মাছ তেমন নাই।
দাঁড় জানা করছি, কিস্তি চালাইতেই না, নিজের ভাত টাত খাইতে না, এই পর্যন্ত কষ্ট ক্লাস করে খাইতে আসি।
মানিকগঞ্জের পদ্মাতেও মিলছে না পর্যাপ্ত ইলিশ। এতে যেমন হতাশ জেলেরা, তেমনি ক্রেতারা। একই পরিস্থিতি রাজবাড়িতেও।
এবারে মাছ সংখ্যা কম, দামও অত্যন্ত বেশি, মানে দুই গুণ তিন গুণ বেশি দাম।
সারা রাতে ইলিশ জাল পাইছি একুশশোটা বেশি, মাছ পাওয়ার দরকার ছিল আরো।
তবে ভিন্ন চিত্র দেখা গেছে নোয়াখালীতে। প্রথম দিনেই সাগরে গিয়ে ঝাঁকে ঝাঁকে ইলিশ পেয়েছেন জেলেরা। এতে ব্যস্ততা ফিরেছে ইলিশের ঘাটগুলোতে। তবে যেসব ইলিশ ধরা পড়েছে সেগুলোর বেশিরভাগই ছোট বলে জানান জেলে ও বিক্রেতারা।
খুব ভালো মাছ পড়তেছে যে সাগরে, অনেকদিন পর সাগরে গিয়েছে জেলে, অনেক মাছ পেয়ে খুব খুশি।
bangladesh এর সীমানায় ঢুকে যাতে কোনো ভারতীয় জেলে ইলিশ আহরণ করতে না পারে সেজন্য নিষেধাজ্ঞার পরও প্রশাসনের নজরদারি দরকার বলে জানিয়েছেন সাগর থেকে আসা জেলেরা। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
July August আন্দোলনে রাজধানীর চাংখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে করা মামলায় বারোতম দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বিশ নম্বর সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়। শেখ হাসিনা এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে করা আরেকটি মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে রাষ্ট্রপক্ষকে এগারোই ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল এক। এছাড়া সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ মোট ত্রিশ আসামির বিরুদ্ধে করা গুমের ভিন্ন দুটি মামলার পরবর্তী তারিখ তেইশে নভেম্বর নির্ধারণ করা হয়েছে। এছাড়া রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় দুই সেনা কর্মকর্তা সহ চার জনের বিরুদ্ধে করা মামলার শুনানি হবে চব্বিশে নভেম্বর।
দিন ধরে চলছে। সেই মামলার আজকে নির্ধারিত তারিখ ছিল। সেই মামলার গ্রেফতারকৃত আসামি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সাহেবকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে ওই মামলায় সময় প্রার্থনা করা হয়েছে। ট্রাইব্যুনাল দুমাস সময় মঞ্জুর করেছেন।
জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলা সহ মোট পাঁচটি মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে কেন জামিন দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। দুই সপ্তাহের মধ্যে সরকারকে জবাব দেওয়ার নির্দেশ দিয়ে রোববার বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করে। এর আগে গত চব্বিশে জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে খায়রুল হককে গ্রেফতার করে পুলিশ। তিন মাস ধরে কারাগারে আছেন খায়রুল হক। পাঁচ মামলায় নিম্ন আদালতে বিফল হয়ে তিনি উচ্চ আদালতে জামিন চেয়ে পৃথক আবেদন করেন। সন্ধ্যার সংবাদে আরেকটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।
ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙার সংবাদে। নিজস্ব অর্থায়নে এক মেগাওয়াট ক্ষমতার ভাসমান বা ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপন করেছে ওয়ালটন। গাজীপুরের চন্দ্রার হেডকোয়ার্টার্সে স্থাপিত এই প্ল্যান্ট দেশের মধ্যে বেসরকারি উদ্যোগে নির্মিত সবচেয়ে বড় ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্র। এক বিজ্ঞপ্তিতে ওয়ালটন জানিয়েছে, বাংলাদেশের শিল্প খাতের উন্নয়নে জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার আলোকে কারখানার উৎপাদন প্রক্রিয়া, কর্মক্ষেত্র সহ সবখানে পরিবেশ বান্ধব সবুজ উন্নয়ন নীতি অনুসরণ করছে তারা। এবার আন্তর্জাতিক। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক জোট আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলন শুরু হয়েছে। আজ থেকে শুরু হওয়া তিন দিনের এই সম্মেলন এখন বিশ্ব কূটনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও আসিয়ান চেয়ার আনোয়ার ইব্রাহিম। স্বাগত বক্তব্যে তিনি সম্মেলনের মূল প্রতিপাদ্য অন্তর্ভুক্তি ও স্থায়িত্বের উপর জোর দেন। এতে অংশ নিতে সকালে কুয়ালালামপুরে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
The ASEAN Community Vision, governance of ASEAN.
তার উপস্থিতিতে সম্মেলনে শান্তি চুক্তি সই করেছেন থাইল্যান্ড ও কলম্বিয়ার প্রধানমন্ত্রী।
Across regions, we see rising contestation. It must be Myanmar-owned and ASEAN chairmanship.
জানাচ্ছি খেলার খবর। জাতীয় ক্রিকেট লিগের দ্বিতীয় দিন শেষে সিলেটের চেয়ে দুশো তিন রানে এগিয়ে আছে আসরে অভিষেক হওয়া দল ময়মনসিংহ। আরিফের একশো এক ও রনির অপরাজিত একশো সাত স্কোরে ময়মনসিংহের প্রথম ইনিংস শেষ হয় চারশো এক রানে। জবাবে সিলেট দিনের খেলা শেষ করে পাঁচ উইকেটে একশো আটানব্বই রান তোলে। একই ভেন্যুর অন্য মাঠে ঢোকার দুশো একুশ রানের জবাবে রংপুর দিনের শেষ পর্যন্ত তুলে আট উইকেটে তিনশো আট রান।
অফ স্টাম্পের বাইরে ছিল, সামনের পা দিয়েছেন। বক্সে বল, ছোট্ট একটা টার্ন,
একশো এগারো রানে অপরাজিত আছেন নাইম ইসলাম। খুলনায় স্বাগতিক দলের ইনিংস শেষ হয় তিনশো তেরো রানে। প্রতিপক্ষ বরিশাল আফিফের হ্যাটট্রিক প্রথম ইনিংসে একশো ছাব্বিশের পর ফলোঅনে পড়ে চার উইকেটে একশো উনিশ রানে দিনের খেলা শেষ করে।
ভালো জায়গার বল ছিল, ক্লোজ বল ছিল, সাইড শটে গিয়েছেন। বক্সে বল করেছেন, তবে অনেকটা পায়ের উপরে ছিলেন। উইকেট বল করছেন এবং ভালো জায়গায় বল করছেন।
আটষট্টি রানে এগিয়ে আছে খুলনা। রাজশাহীতে চট্টগ্রাম প্রথম ইনিংসে চারশো এক রানের পর দিনের খেলা শেষ করে দ্বিতীয় ইনিংসে চার উইকেটে একশো তেত্রিশ করে।
থার্ডম্যান নেই, অ্যালার্ট ছিলেন,
মাঝে রাজশাহী প্রথম ইনিংসে তুলে একশো ছিয়ানব্বই রান।
করেছেন। ব্রো, বল অফ স্টাম্পের বাইরে ছিল, সামনের।
সন্ধ্যা সংবাদ শেষ করব, তবে যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পথচারীর মৃত্যু, আগারগাঁও মতিঝিল অংশে মেট্রো বন্ধ, প্যাডের মান ও ব্যবহার নিয়ে আপত্তি ছিল বিশেষজ্ঞদের। সংঘর্ষের রাজনীতি বন্ধ চায় বিএনপি, ভোটের পথকে মসৃণ করতে জুলাই চেতনা ধারণের আহ্বান জামায়াতের, জাতীয় পার্টিকে ভোটে চায় না এনসিপি। এবং নিষেধাজ্ঞার পর ইলিশ ধরা শুরু, নদীতে কম ধরা পড়লেও সাগরে পাওয়া যাচ্ছে প্রচুর ছোট মাছ, জলসীমায় ভারতীয়দের ঢোকা বন্ধের দাবি জেলেদের। এই ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি ইবতিসাম নাসিম মৌ শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ এই দিন এইভাবে।